আমার ভাই হাদিকে বিএনপির এক নেত্রী বলছেন, হাদী নাকি গিনিপিগ, হাদী নাকি তেলাপোকার মতো। এই ফেসিস্টদের যে তারস্বর, ফেসিস্টদের যে অবয়ব, ফেসিস্টদের যে চরিত্র, এই চরিত্র সেটি নীলুফাদের প্রকাশ ভাবভঙ্গি, বিএনপির এই নেত্রীদের ভাবভঙ্গিতে এখন ফুটে উঠছে। হাদী নাকি গিনিপিগ, হাদি ভাই নাকি তেলাপোকা। আপনাদের গত 17 বছর এই ধরনের আমরা দেখলাম হাদি ভাইয়ের জানাজায় মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে হাদি ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করেছে। কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে, পকেটে টাকা গুঁজে দিয়ে, চাঁদাবাজির স্পন্সর্ড বাস দিয়ে তাদেরকে জানাজাতে অংশগ্রহণ করাইতে হয় নাই। সেজন্য যারা জনগণ বিচ্ছিন্ন, যারা হাদি ভাইয়ের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না, ইনকিলাব মঞ্চের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না, যারা জানে না হাদি ভাইয়ের সাথে এই জেনজির সম্পৃক্ততা, এই বাংলাদেশের ভবিষ্যৎ পুনর্গঠনে হাদি ভাইয়ের চিন্তা, মনস্তত্ত্ব কতটা প্রতিফলিত হয়, যারা এই জিনিসটা ধরতে পারে না, তাদের কাছে হাদি ভাইকে গিনিপিগ মনে হবে। এই জনগণ বিবর্জিত, জুলাই বিবর্জিত, দুর্নীতিগ্রস্ত চাঁদাবাজদের দলের এই নীলুফাদের মতো নেত্রীরা আমাদের জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে সবসময় অবস্থান নিয়েছে। তাকে।